ফেনীর দাগনভূঞার দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার ভোররাতে উপজেলার জায়লস্কর ইউনিয়নের সিলোনিয়া বাজার সংলগ্ন চাঁদপুর গ্রামের আজিজুল্লাহ মাস্টারের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে।
রসুলের কাছে আছে।
ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন জানায়, ডাকাত দল পরিবারের সবাইকে জিম্মি করে ৭৩ ভরি স্বর্ণ, ৩,০০০ ইউরো, নগদ ৪ লাখ টাকা সহ ২ কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়।
হাত বাঁধিয়ে ফেলছে, আমার চোখ বাঁধিয়ে আমাকে খাটে শোয়াই। তারা আমার প্রথমে আমার ওয়াল আলমারি থেকে আমার আলমারি ভাঙিয়ে আমার এখান থেকে আমার পাসপোর্ট এবং পাসপোর্টের সাথে আমার ব্যাগে 3000 ইউরো ছিল, ওগুলো নিছে। তারপর এখান থেকে যায় আমার স্টিলের আলমারি ওটা কাটছে, ওখান থেকে আমার 70 ভরি স্বর্ণ, তারপরে 6টা গড়ি, একটা গড়ির দাম 50 থেকে 60 হাজার, 6টা গড়ি নিয়ে গেছে। আর নগদ নিছে 3 লক্ষ টাকা।
তারা জানান, শনিবার ভোরে আজিজুল্লাহর ছোট ছেলে কামাল উদ্দিন বাবুলের ডুপ্লেক্স ঘরের বারান্দায় লোহার গ্রিল ও কলাপসিকল গেট গ্রিল কেটে ডাকাত দল প্রবেশ করে। তারা ঘরের লোকজনকে বেঁধে ৭৩ ভরি স্বর্ণ, ৩,০০০ ইউরো সহ অনেক মূল্যবান জিনিস লুটে নেয়।
চুরি, আজকে ডাকাতি, এর ভিতর বিভিন্ন রাহাজানি, বাজারে মানুষকে হয়রানি, এ সমসাময়িকভাবে সমসাময়িক সময়ে এই ঘটনাগুলো বেশি ঘটতেছে।
এর আগেও এরকম কয়েকটা ঘটনায় অভিযোগ করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত একজন আসামিকেও ধরা হয় নাই।
এলাকাবাসীর দাবি, বাবুল মিয়ার বড় মেয়ে লাবণী আক্তার সুইডেন প্রবাসী। সম্প্রতি তিনি দেশে আসেন ও বাবার বাড়িতে অবস্থান করছিলেন। বাবুল মিয়ার ছোট বোন তার সঙ্গে বসবাস করেন। কিছুদিন আগে আরেক বড় বোন বেড়াতে এসেছেন। ঘটনার রাতে বাবুল মিয়ার স্ত্রী ও মেয়ে বাড়িতে ছিলেন না। ডাকাতরা ঘরে প্রবেশ করে ধারালো অস্ত্র দেখিয়ে ঘরে অবস্থান করা বাবুল মিয়া, দুই ভাগ্নে ও দুই বোনকে বেঁধে ফেলে। বাবুল মিয়াকে মারধরও করে ডাকাতরা। স্থানীয়দের দাবি, স্থানীয় ও আশপাশের চিহ্নিত কতিপয় সন্ত্রাসী এ ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জড়িতদের বিরুদ্ধে মাদক কারবার, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির অভিযোগ রয়েছে।
আসলাম গেলাম, এই তদন্ত যেন না হয়।
আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ডাকাতি হওয়া স্থান পরিদর্শন করেন পুলিশ সুপার হাবিবুর রহমান।
আমরা ধারণা করছি যে এই বাড়ির সাথে যাদের নিবিড় সম্পর্ক আছে তারা এই ঘটনার সাথে যুক্ত এবং এর সাথে পারিপার্শ্বিক আরো কিছু লোকজন থাকতে পারে। আমরা তদন্তের মাধ্যমে বিষয়গুলো আমরা প্রকৃত অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব।
দাগনভূঞা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ওয়াহেদ পারভেজ জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। ডাকাতদের ধরতে অভিযান সহ মামলার প্রস্তুতি চলছে বলে জানান তিনি। VOD Bangla news desk.